ওই আমার গুড্ডি, এই তুই আজকে বাইতাবি না?
কি অবস্থা?
এই তো ভাই ভালো, আপনার কি খবর ভাই?
এই গুডি গুদ মারবো, গুডি গুদ মারবো। এই
এই ভাই ঘুরি উড়ে গেল তো ভাই, ভাই ঘুরি উড়ে গেল ভাই।
তোমার তোমার গুটির সুতা কই?
ভাইটাই ভাই ঘুড়ি উড়ানোর মজা ভাই, মনে মনে
এই যে কাটতে দেবো না।
ভাই রমজান মাসে একটা ব্লগ করতেছি, তো কিছু কও, কিছু কও।
ঘুড়ি উড়াইতেছে ভাই রমজানের দিন। কি ব্লগ ভাই? ভাই ভাই আমার চ্যানেল
তোমার চ্যানেল তুমি জানো না মিয়া?
কি লক করছো?
মানে
রমজান মাসের ব্লগ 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 Tohidur Rahman Jihan.
চ্যানেলের নাম কি ভাই? সবাই আনসাবস্ক্রাইব করে দিন ভাই,
এমন তোমার সাবস্ক্রাইবার নাই ভাই, তোমার সাবস্ক্রাইবার নাই।
ভাই আনসাবস্ক্রাইব করে দিন ভাই, ভাই সাবস্ক্রাইব দরকার নাই ভাই, সবাই খালি ভিউ করলেই ভাই, সাবস্ক্রাইব করতে হবে না ভাই।
ভাই ফোন নি ফোন নি এখানে এটিরে সাপোর্ট করে লাভ নাই।
আচ্ছা তোমার ঘুড়ি কি রেডি হইছে?
হ্যাঁ ভাই
কই?
আল্লাহ, let's go.
Let's go, আসো আমরা ঘুরি উড়ে আসো।
আচ্ছা ওই জায়গায় সাজ্জাদ ভাই উড়াইতাছে অলরেডি।
ওই যে
চলো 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 চলো। জিহান ভাই তোমার আমার তো ঘুড়ি নেই গা।
সাদের ভাই, এই যে ভাই ঘুরে লও
আর এই হচ্ছে বিশ্ব, মানে রমজান মাসে ভালো হয় এমন বান্দা।
প্রো
আমি কই সব শয়তান বন্ধ থাকে, কিন্তু এই শয়তান ঠিকই বাইরে থাকবো রমজান মাসে।
ভাই গুড্ডিটা দেখো ভাই, গুড্ডি কাটবো আমি, সামনে যেটা পাইবো ওইটা কাটবো।
আসেই তো মাত্র দুইটা।
গুড্ডি উড়ানোর যে কি মজা, এখন আর ওই মজাটা নাই গা, বুঝছো?
লা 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 লা, টুপিটা খুললা লই।
গুডিটা দে ওই বেটা একটু বাইন্দা দে, আমরা মারামারি করতেছি না, দেখো না এটি আবার ব্লগের মিয়া লইলে আবার
এটা বান্ধব কি এর মারামারি? হ্যাঁ তুমি রমজান মাসে কি লেগা মারামারি লাগবা?
এটা একটু বাইন্দা দে, দে আমি উড়াই।
যাও ভাই, যাও ভাই।
টুপিটা মাথা দিয়ে লই, সবাই ভালো ভদ্র
তুমি কেন মারামারি লাগবা?
প্রতিটা প্রতিটা ঘুড়িরই
ভাববো, বুঝো না?
ভাই জান, এটা পেস্তা খোল, পেস্তা
এই সাইডটা একটু বাঁক।
এই যে বেটা
খোল।
মোশাররফ ভাই ওই যে
ব্যস্ত খোলাই ওরা ভাই, লত্তটা কোন ব্যস্ত খুলবো?
তিরিশ না ভাই, রোজা ভেঙে দেবো, ও রাত দেবো।
দাঁত ভেঙে দেবো, দেখবা দাঁত যে একটু লড়লে খুললে আয়া পড়বো।
হ্যাঁ গুড্ডিটা বানাইলেই
এতক্ষণ কি করছো
এতক্ষণ সব গুড্ডি বানানিয়ে নাই,
সাজাদ ভাই? তোমারটা উঠছে?
ওই যে ভাইয়া দুইটা একসাথে উঠতেছে আমার,
দেখো আরেকটা আসবে এখন।
ওপস, কিছুই দেখা যায় না।
দেখি সূর্যের কাছাকাছি উড়ে থাকে ভাই।
তুমি এসেছিলে দাঁড়াও মিয়া।
বেটা রোজা রমজান মাস, তুই বেটা এসেছিলে পরশু লাগা
তুমি রোজা রাখছো? কালকে তো সেই সময় তোমার কি করতে দেখছি মনে নাই?
কি রে করতে দেখছো?
কি করতে দেখছি মানে কারেন্ট যাওয়ার পর কি করছে তুমি দেখছি।
পাখিনার চেহারা দেই রোজা ফেলে ধরছে তোমারে। আরে চেহারা হুয়ে গেছে গা।
এই যে এই জায়গায় বানাবো।
ঘুরে তুমি কার আকাশে ওড়ো, তার আকাশ কি আমার চেয়ে বড়?
তার আকাশ কি আমার চেয়ে বড়? ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো?
চেষ্টা করছে গুড়া করার লাগে, পুরো বস করে লেছে।
মিয়া ভালো মতো বানাও,
এই ফেসা গাড়িছে
প্যাঁচ খাইছে গুড্ডি।
বাইরে তোমারটা যেমনে।
এ ফারদেন সুতা পেছাও,
টান দাও।
এই মামা সুতা সারস কে বেটা, সুতা বাসা
হে গুডিটা যাইবো।
টান দাও ফারদেন, টান দাও।
দুইটা এক লগে লাগছে না।
কোনটা আঙ্গুরটা কোনটা
ওই যে এটা, তুই ওটা হেটা এই ফারদেন পিছে যা।
এই যে সবুজটা, আমি কই ভাই সবুজটা এমনি আছে গে, সবুজটা অনেক সময় আমি ছিঁড়ছিলাম।
উঠছে উঠছে উঠছে।
তো এখন আমরা সবাই নামাজে যাচ্ছি।
এই এটি রাখ, এটি রাখ।
ভাই নামাজে যাবে না?
অবশ্যই ভাই চালু নামাজ শুরু হয়ে গেছে।
আয়ো
আমি ভিডিওর সামনে
আয়ো নামাজে ভাই, নামাজের পর দেখা হবে।
লই যে আমরা নামাজ পড়ে বাড়িলাম, এই যে সব ফুজুর গোলাম, মানে রোজা রমজানের দিন ভালো হয়ে যায়, শয়তান ধরে না। এছাড়া সবসময় শয়তানের প্রতি হইতে লাগেই থাকে।
মিয়া তুমি তুমি ভালো আগে এটা কও,
আমি তো ভাই বহুত ভালো। এই যে আরেক
আচ্ছা ভাই যাই হোক, রমজান মাসে তো ভালো চেষ্টা করতেছে, এটার লাগে অন্তত শুকরিয়া আদায় কর।
আজকে কয়েকটা নামাজ পড়ছ
আজকে এটা হলো হইছে তিন অক্ত গেছে, দুই অক্ত পড়ছে, আরেক অক্ত পড়তারি নেই ঘুমের কারণে।
কি লিগা? ঘুমের কারণে আজকে কয়েক তো ইয়া খাইছ, মানে সিয়ারি করে কিছু খাস টাস নেই,
না ভাই, স্যারি করার পরও যে প্রতিদিন তো আমি একটা করে ডে মারি, পোস্ট মারি, এটা আপনি জানেনই আমার কন্টিনিউ রুটিন।
মানে এতই মনের ভিতরে কষ্ট।
আজকেও আবেগ ভাই, আবেগ আবেগ,
তুমি একটু আগে পানি খেলা।
এই যে আরেকজনে মানে মানে গার্লফ্রেন্ড পাইছে, নতুন গার্লফ্রেন্ড পাইছে, ব্যস্ত
ওই আচ্ছা আমি কই খারাপ এ উল্টা তুমি, আমি কই আমি কই না।
খুব ব্যস্ত, সে খুব ব্যস্ত। জন ফোন দিই রায়হান কই ভাই ঘুমে ধরছে ভাই, মাথা ব্যথা ভাই, রোজা রেখে খুব ক্লান্ত, মানে একটা না একটা এক্সকিউজ তার থাকবেই, এটা কনফার্ম।
ও আর ওই যে তুমি যে আমার কাছে আবেগের ভিডিওগুলো চাও যে রায়ন একটু দে না, দে দিমু, ওইগুলা ওইগুলা
কবে?
ভাই। রোজা রমজানে ভাই অগর জ্বালায়
আমার কাছে আমার কাছে স্ক্রিনশট আছে,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
ভাই ফেসবুকে ঢুকা যায় না ভাই।
আমার কাছে স্ক্রিনশট আছে,
ফেসবুকে ঢুকলেই শুধু আবেগের জিনিস, থাকা কর
নাউজুবিল্লাহ।
আমার কাছে স্ক্রিনশট আছে।
জিনিস ভাই। ফেসবুকে ঢুকলেই মনে করেন নিজে আবেগে পড়ে যাই ভাই।
আচ্ছা আমরা একটু পর আবার শুরু করি। গুড্ডির যেন কি হয়েছে, গুড়ি একটা সম্ভবত বাজায় ফেলাইছে, ওইটা নামাই বা আরো দুইটা আছে স্টকে, এটা বাইর করে তারপর উড়াইতেছি।
আচ্ছা এখন গুড়ি উড়ো মায় ওই যে বাজায় লাগছে, তারা বানবো বানবো। ভাই এই যে
এই পারবি না, টানা ধরো সুতাটা, এটা এটা টানা ধরো।
ওই মেয়েটা বাইন্দা দাও, উড়ে দাম না কি
কে তোরা গুড্ডি উড়াইতেছিস সেটা পারস না, আর পোলাপানের গুড্ডি গাছে বাইজা গেছিল, এটা ছুটাই লয়ে পড়ছি।
বুলে বেলা টান্ডা লয়ে পড়ছে।
দিঘা আরে এটা তুই শিখলি না মুরব্বি গো টেকনিকটা।
এটা বাইন্দা দাও লো, উড়াও মিয়া, বাইন্দা দাও, বাইন্দা দাও,
তারা এটা উড়াম কোনটা?
বাইন্দা দাও।
ওই মা কাটাকাটি লাগবা? এই ভাই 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 ওই এই লাগবা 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 কি কই লাগবা নাকি?
মোহাম্মদ তাহলে টুরা তো যাও,
ওই মিয়া লাগবা
সাজাত লাইগা যা একটা গুড়ি
চলো
জুতাটা ফিন দাও।
কাটাকাটি লাইগা যা, ঠান্ডা
আসো।
লাগবা লাগবা আসো, খেলা হবে খেলা হবে।
রাতের বেলা দুই লিটার,
দুই লিটার না পাঁচ লিটার
হ্যাঁ পাঁচ লিটার ঠান্ডা ইত্যাদিতে।
হ্যাঁ ইফতারের পর আয়ো।
জবান খাওয়াবি
ওই মিয়া আয়ো,
হ্যাঁ তাহলে আজকে হয়ে যাক। এই যে ভিডিও আছে কিন্তু,
তোমার আমার উপরে বিশ্বাস নাই, ব্লগ চলতেছে ওই জায়গায়, ওই জায়গায় ব্লগ চলতেছে।
না? বিশ্বাস নাই, ব্লগ চলুক তোর তো আমি এখনো পাই। কিছু কিছুদিন আগে আমার কয় ভাই ভিডিওটা দাও, আমি কই বিশ টাকা লাগবে। কয় ভাই সত্যি দিম, সকালে তোমার দিম।
কি এর ভিডিও
একটা ভিডিও দিয়ে দিছিলাম, ওই ভিডিওটা এই রোজা রেখে মিথ্যা তো কবি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি কই সকাল সকাল উঠটাই ভাই দিমু।
তোরা ভাই কি যে আদান প্রদান করো আল্লাহ জানে।
পর আমি কই রোজা রাখছিস কিন্তু, তাহলে কিন্তু নাহলে রোজা হইব না। আচ্ছা ভাই সত্যি কথা কইতাছি, সকাল উঠে দিম। এই বিশটা আমার এখন হয় দেয়।
বাতাসে
দ্বিতীয় রমজানের কাহিনী এটা।
তোমার আমি কত বৃষ্টি দিয়ে লাইলাম,
আল্লাহ উড়াই না আমারে।
তুমি আমার উপরে
না না নিচে টান দাও তুমি, আমি টান দাও টান দাও।
হয়ে গেছে গা ডর।
পাঁচ লিটার লয়ে যায় উপরে কাটাকাটি লাগছে দেখছেন।
ওই মিয়া আমারটা লগাই ও,
সুতা ছাড়ো, খেলা তো উপরে মজা, নিচে মজা আছে।
আমি শুধু সারি যায় না, এই সুতাটা বার ভাই অনেক
আমি গুড্ডি উড়াইলাম, উড়ানোর পর তোমার গুড্ডি দিয়ে দিছি, তারপর আমি গুড্ডি নিছি, নিয়ে আবার উড়াইতেছি, দাও তো আমার গুড্ডি কর তোমার গুড্ডি কই।
উপরে উঠাই দাও মিয়া।
তাহলে আমি সব কিছু করি।
রায়ান এর দূরে ব্যান করে রোজা রমজান দিন গুরু
হ্যাঁ মিয়া কি কও না কও করতো না
মিয়া ফুল প্যান নাই গিয়া রোজা রমজান মাসে রোজা রাখ।
ভাই। মার্কেট মার্কেটটা করে দিও,
আমার ওটাতে সুতা দিতে এবার আমার এটা সুতা লোম, এই সুতা
মার্কেটটা করে দিও।
সবাই তাহলে এই যে বিকাশে রায়ান বেড়ে টিয়া পাঠাই দিন যারা যারা দেখবেন।
তোর গরিবের
কাটাকাটি লাগবো কাটাকাটি,
দৌড় দে দৌড় দে দৌড় দে দৌড় দে, তাতে লবি সুতা লবি দৌড় দে।
এটা পর তুমি এটা হালাইবা মিয়া।
আনতা লাগিয়ে দিবা
আর তুই কাটাকাটি কর, মান তারলে আর ফান তারলে আছে, কাটাকাটি করে জিততে হইব।
তোর লগে বেটা পিচ্ছি গ্যাং এসে বেটা কাটাকাটি করতো।
চি চি সাজ্জাদ ভাই চি।
বুঝতে বুঝতে
ভাই একটু সুতাটা দেখি দেখি।
সুতা আমার নর্মাল, কাটাকাটি কোন সময়
তুই বেটা সোদা তুই হেল
আর ভাই সে
লাগে?
লগে পারতি না।
তুমি জানো না কেমন গুড্ডু বাবজি বাবজি উড়ালে।
আয় কাটাকাটি করি
কেডা
হ্যাঁ
কি কি
সাজাতে সাজাতে
দে বড়া উড়ামু বড়া।
টুট টুট লাগাই দিব।
কি মনে সময় গেছে আমার লাগে আর কেউ গুড্ডি উড়ে শান্তি পাই নাই।
হ্যাঁ ভাই এটি বুঝি ভাই।
জিগা
এই যে এই যে রোজার মাসে চাপা শুরু ভাই, আয়ো
এই জিগা তো পোলা পাইন তো সামনে আছে।
ভাই এটি তুই তুই প্ল্যান তুই ইয়া সব টিপি মারলে কি করবো?
বাসে জায়গা, চাপাই থাকতে পারতাছি না, আয়ো বাসে জায়গা।
দাঁড়াও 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 দাঁড়াও।
ভাই সাজ্জাদ তোর গুইটা কাটতে দিম, ঠিক আছে? তুমি আমার লগে লগে আয়ো।
তাহলে দেখা যাক কি হয়।
ওই আমার গুড্ডি, এই আজকে ভাই পাবি না। এই ক্যামেরাটা অন কর তো। ভালো কথা, তুই মাস্ক পরস নাই কে?
আমি মাস্ক ইচ্ছা করে পরি নেই, আমার পরিবারে কেউ মাস্ক পরে না, আমার আমার বেদা ভাই, আমার বংশে কেউ মাস্ক পরে না, মাস্ক পরে মরবো নাকি?
কেন? ও ভাই, বরিশালের লোক তারা যে খারাপ, ইচ্ছা করে বংশের ভিতরে বলে কিছুই পারে না, ইচ্ছা করে।
আমি মাস্ক ইচ্ছা করে ওই মেয়ে, আমি বলছিলাম এই তোমার কইছিলাম দেশে লয়ে যাবো, লয়ে যাবো না, তুমি মাস্ক নিতাম না, হ্যাঁ নিতাম না,
তোকে দেশকে বরিশাল না?
এইসব বরিশাল আমরা যাই না,
বরিশালের লঞ্চের হোকায় বাইচা
নিতাম না,
গরিব এলাকা।
যাস,
নিতাম না,
বরিশালে ইয়াদের লয়ে যাবো লঞ্চের ভিতরে খেতা দা
বরিশালের লঞ্চের হোকায় বাইচা যাস।
নিতাম না।
বয় বয় লয়ে যাবো।
হ্যাঁ, পেলেন দা যাবো, পেলেন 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 পেলেন।
বইও দেখো, প্লেনে জীবনে উঠছিলা, প্লেনে জীবনে উঠছিলা।
খেলনা পেলেন না।
ওই মে ব্লগ বন্ধ করো, শেষ, কাট।